Hi guys! Hi guys, Assalamu alaikum. Welcome to our another new vlog. Today we will go to Mohammadpur Cafe Rio for dinner. So let's time with us.
Hi,
Hi,
কোথায় যাচ্ছ?
আজ আমরা যাচ্ছি ক্যাফেরিয়া মোহাম্মদপুর ব্রাঞ্চে ফ্যামিলি গেট টুগেদারের জন্য। আহ, আমরা গিয়েছিলাম কিছুদিন আগে, আহ, এখন দেখি ওদের কি অফারিংসগুলো কি দেখতে যাচ্ছি।
ওকে। হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to our another new blog. এবং আজকে আমরা চলে এসেছি মোহাম্মদপুরের ক্যাফেরিও। সো আমাদের সাথেই থাকুন। আচ্ছা, আমরা এখন চলে এসেছি ক্যাফেরিওতে। তো যে জিনিসটা আসলে আপনাদের সাথে শেয়ার করব, আজকে চোদ্দো তারিখ, চোদ্দোই জুন। তো যেহেতু ঈদের পরপর এখানে একটা সমস্যা দেখছি, আমরা ডিনারের জন্য আমাদের একটা মানে গেট টুগেদার আমরা করার প্ল্যান করেছিলাম, এর জন্য ডিনারে আসার প্ল্যান করেছিলাম। যাই হোক, তো এখানে এসে দেখলাম আসলে একদমই ফাঁকা, আমরা ছাড়া আসলে কাউকে দেখতে পাচ্ছি না। তো যদিও তারা বারবার বলছে যে হচ্ছে খাবারগুলো ফ্রেশ এবং কোনো সমস্যা নাই, তারপরেও আসলে দেখি কি হয়, আপনাদের সাথে শেয়ার করে আসলে এখানকার খাবার, যেহেতু কাউকে দেখতে পাচ্ছি না। আসলে এখন বাজে হচ্ছে অলমোস্ট পৌনে সাতটা, আর সাতটা থেকে বুফে স্টার্ট হওয়ার কথা। তো এই যে দেখেন পুরোটা জায়গায় মোটামুটি ফাঁকা। একটু পরে হচ্ছে আপনার কি অবস্থা যে আপনার সাথে শেয়ার করব, খাবার কেমন, ঈদের পরপর যেহেতু খাবার কেমন থাকে।
আমাদের গেস্ট আসেন, আমাদের গেস্ট আসে।
তো যেহেতু আজকে দুপুরে ওপেন ছিল, এমনও হতে পারে যে দুপুরের খাবারগুলো রিফিল করতে পারে। যাই হোক, তো সাথে থাকেন আমাদের সাথে। আসলে আমরা যা ভেবেছিলাম ব্যাপারটা আসলে সেরকম না, খাবারের মান মোটামুটি ভালোই ছিল। এই যে অন্থন, এখানে রয়েছে মঙ্গোলিয়ান চিকেন, পর্তুগিজ ফিশ, এটা একটা স্পেশাল ফিশ এখানকার। এরপরে বারবিকিউ ক্র্যাব রয়েছে এবং এটা একটা উইংস, বেশ মজার, চাউমিন, চাইনিজ ভেজিটেবলস, এখানে সটেড ভেজিটেবলস, এবং এর পাশে রয়েছে আপনার পাস্তা। এবং এখানে একটা স্যুপই ছিল, থাই স্যুপ। নর্মালি দুইটা স্যুপ থাকে, কিন্তু যেহেতু এটা ঈদের পরপর, এই মাটন বিরিয়ানিটা খুবই টেস্টি, আমি তো অনেক খেয়েছি এবং এখানের এই মাটন বিরিয়ানিটাই স্পেশাল। তবে আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে ঈদের পরপর যেহেতু খাবার হয়তো বা ভালো হবে না, কিন্তু আসলে তা না, খাবার একদম ফ্রেশ ছিল এবং খুব সুন্দর ছিল।
এবং এই যে এই কালাভুনাটাও বেশ টেস্ট।
না, খাবার নিতে পারো চাইলে।
তো যেখানে অন্যান্য, আমি আরেকটা কথা বলি যে ওই সময়টা আমরা অন্যান্য বাফেটেও খোঁজ করার চেষ্টা করেছিলাম আমাদের গেট টুগেদার উপলক্ষে, বাট ওই সময়টা সাত তারিখের পরে চোদ্দো তারিখ শনিবার, ওই সময়টা আসলে অন্যান্য বাফেট মানে খোলা ছিল না। তো সেখানে এরা খোলা রেখেছে এবং অনেক রকম আইটেমই রেখেছে। খাবারের স্বাদ এবং কোয়ালিটিটা একদম ঠিকঠাক আছে, নর্মালি যেরকমভাবে থাকে। তো অনেক রকমের সালাদই ছিল, শুধুমাত্র ফুচকাতে একটু প্রবলেম আমি পেয়েছিলাম সম্ভবত আগের, তো বলাতে ওনারা চেঞ্জ করে দেয় ফুচকাটা। ওভারঅল মোটামুটি ভালোই ছিল এবং আমি বলবো যে মোহাম্মদপুরে আশেপাশে যারা আছে তারা ক্যাফেরিওতে আসতে পারেন। যদি এটা আমাদের সেকেন্ড বার, আমরা এর আগেও গিয়েছিলাম এবং তখন প্রচুর ভিড় পেয়েছিলাম পেয়েছিলাম আমরা। আর চোদ্দো তারিখে তো ফাঁকাই। আমরা যাওয়ার পরে কয়েকটা ফ্যামিলি আসে, মোটামুটি পঁচিশ তিরিশ জন আমরা হয়েছিলাম এবং এদের সার্ভিসও খুব ভালো। তো আমি থাই স্যুপ এবং কিছু খাবার নিয়ে আসি, এই তো। তবে এখানকার মা বিরিয়ানিটা আমি বলবো খুবই ভালো এবং বেশ কয়েকটা আইটেমই খুব ভালো ছিল। এবং যেখানে অন্যান্য বাফেট খোলা রাখেনি সেখানে তারা এই সময়টা খোলা রেখে আমাদেরকে গেট টুগেদার করার সুযোগ দিয়েছে দেখে আসলে খুবই ভালো লাগছিল। আর এরকম ফাঁকা পরিবেশ আমি আসলে কখনো বাফেটে পাই নাই, তো ফর the first time এভাবে একটা পরিবেশ আমি পেয়েছি আর কি। খাবার মোটামুটি হ্যাঁ খুবই ভালো ছিল এখানকার।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আমাদের পাশেই থাকবেন।
ও।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।